হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এখানে আজকে কি বৃষ্টি পড়তেছে, দেখছো? কঠিন বৃষ্টি পড়তেছে, তুষার পড়তেছে, তুষার। দেখো তুষার পড়ে পড়ে যাইতেছে, দেখছো? আজকে দুই দিন ধরে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। তবে আজকের আবহাওয়াটা অনেক খারাপ, খারাপ বলতে ভালো, বৃষ্টি হইতেছে, কোনো গরম নাই, শীত পড়তেছে অমায়িক। তবে কালকে যদি পড়তো তাহলে বেশি ভালো হইতো, কালকে বাসায় ঘুমাইতে পারতাম, ঠিক আছে? কারণ শুক্রবারে কাজ আছে আমাদের। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আচ্ছা, ওদিকের বাড়ি ঘরগুলো দেখা যায় না, ওই যে তুষার পড়তেছে, দেখ ওই যে সাইডে কঠিন বৃষ্টি হইতেছে। এখন কিন্তু আসরের টাইম। ও বলতো ভিডিও করতেছে, কি বরফ পড়তেছে রে। হুম, মানে আবহাওয়াটা খুব সুন্দর।
সীমার ভিডিও দেখেননি ভাইরাল।